Alor Sadhan ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা নিয়ে। আমাদের প্রথম রাউন্ডের প্রতিযোগিতা চলছে। শুরুতেই আমি আপনাদের আবার একটু ইনফরমেশন করি, আমাদের মাঝে এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে চান, আমাদের কাছে ফর্ম আছে, এই ফর্ম নিয়ে জমা দেবেন। প্রথম রাউন্ডের প্রতিযোগিতা চলবে 15 রোজা পর্যন্ত, এরপরে আমরা দ্বিতীয় রাউন্ডে চলে যাব। যাই হোক, আজকের প্রতিযোগিতা যে পাঁচজন অংশগ্রহণ করবেন তারা এসেছেন, বিচারক মন্ডলীরা এসে পড়েছেন, আমার প্রতিনিধিত্ব এসে পড়েছেন। আমরা কাল বিলম্ব না করে প্রতিযোগিতায় প্রারম্ভিকে চলে যাই। এ পর্যায়ে আমি কোরআন থেকে তেলাওয়াত করার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি মারিয়া আক্তার লিমাকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মারিয়া আক্তার লিমাকে। আমাদের এ পর্যায়ে আমি বিচারক মণ্ডলী হিসেবে পরিচয় করে দিচ্ছি। আজকে আমাদের বিচারক মণ্ডলী হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ একরাম মাস্টার, মতিঝিল উচ্চ বিদ্যালয়। বিচারক মণ্ডলী হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আহসান আলী, খোদাইপুর দাখিল মাদ্রাসা, পাবনা সদর, পাবনা। এবং বিচারক হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, বিশিষ্ট সমাজসেবক এবং রাফাত মার্কেটিং কোম্পানির পরিচালক।
এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের প্রথম পর্বের প্রতিযোগিতা চলছে। এ পর্যায়ে আমি আজকের প্রতিযোগী, প্রথম প্রতিযোগী ইসলামী সঙ্গীত নিয়ে আসবেন, তিনি হলেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। আমি হাবিবুর রহমান হাবিবকে তার ইসলামী সঙ্গীত নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুলে দাও হৃদয়ের বন্ধ দুয়ার, বাড়িয়ে দাও দুটি হাত, নাও ডেকে ঘরে ঘর হারাদের, পথে যাদের কাটে রাত। খুলে দাও হৃদয়ের বন্ধ দুয়ার, বাড়িয়ে দাও দুটি হাত, নাও ডেকে ঘরে ঘর হারাদের, পথে যাদের কাটে রাত। খুলে দাও হৃদয়ের বন্ধ দুয়ার। আ আ আ আ ওরা জানে না মায়ের মমতা, কেমন বাবার আদর, জানে না তো প্রাণ খুলে হাসতে, যা পারে না মানুষ হয়ে বাঁচতে। ওরা হাসতে শিখুক, ওরা বাঁচতে শিখুক, আজ হোক এই মহাপথ। পথ শিশু নয়, ওরা মহান মানুষ, এই হোক বড় পরিচয়। ওরা তোমাদের ভাই, তোমাদের বোন, আমাদের প্রিয়জন। তুমি যদি বাঁচো, বাঁচবে ওরা, আজ হোক এই মহাপথ। খুলে দাও হৃদয়ের বন্ধ দুয়ার, বাড়িয়ে দাও দুটি হাত, নাও ডেকে ঘরে ঘর হারাদের, পথে যাদের কাটে রাত। খুলে দাও হৃদয়ের বন্ধ দুয়ার, বাড়িয়ে দাও দুটি হাত। নাও ডেকে ঘরে ঘর হারাদের, পথে যাদের কাটে রাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব হাবিবুর রহমান হাবিবকে, তার সুন্দর একটি গজল আমাদেরকে শোনালেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকে ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা যারা স্পন্সর হিসেবে কাজ করছেন তাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি। NSSTC Savar Dhaka Bangladesh, SS Travel International Dhaka Bangladesh, Jaziratul Arab Travels Dhaka Bangladesh, Nida electronic Gorori Bazar, KSS কর্মমুখী সমাজ কল্যাণ সংস্থা, ডাবল এক্সেল ডিটারজেন্ট পাউডার রাফাত কোম্পানির একটি পণ্য, আমির স্টোর আটঘরিয়া বাজার, অঙ্কন ইলেকট্রনিক্স মতিঝিল বাজার, Molla computer and electronics Motijheel Bazar, Molla garments Motijheel Bazar, Rahim homeo চিকিৎসালয় Motijheel Bazar, Shakil learning coaching centre Motijheel Bazar. তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই আমাদের এই প্রোগ্রামে স্পন্সর হওয়ার জন্য। এ পর্যায়ে আমি বিচারক মন্ডলীর কাছ থেকে জানতে চাচ্ছি হাবিবুর রহমান হাবিবের গজল কেমন লাগছে?
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। Alor Sadhan আয়োজিত সামাজিক উন্নয়ন সংস্থা উপলক্ষে মাহে রমজান ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা 2025। আজকে আমাদের প্রথম প্রতিযোগী ছিল হাবিবুর রহমান হাবিব। হাবিবুর রহমান হাবিব একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করেছেন। তার সঙ্গীত অনেক সুন্দর, তার আচার আচরণ ভাবমূর্তি সব সুন্দর ছিল। আমি হাবিবের সফলতা কামনা করে ধন্যবাদ।
জি।
হাবিব, তোমার গজলটি খুবই সুন্দর হয়েছে। তো এরপরে আমরা আরো অনেক সুন্দর গজল তোমার কাছে আশা করি।
জি।
তো এটা আসলে কি গজল, নাত না হাম?
এটা গজল।
গজল, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ হাবিবকে। এ পর্যায়ে আমি আজকে Alor Sandhan আয়োজিত মাহে রমজান উপলক্ষে ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা 2025-এর আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবুল হোসেন তার মন্তব্য তুলে করবেন আমাদের প্রোগ্রাম সম্পর্কে জনাব মোহাম্মদ প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবুল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Alor Sadhan সামাজিক উন্নয়ন সংস্থা, Alor Sadhan সামাজিক উন্নয়ন সংস্থা পক্ষ থেকে যে আয়োজনটা করা হয়েছে, এলাকা ভিত্তিক আয়োজনটা, এটা শিক্ষার জন্য খুবই উপকার। মানুষের ছোট ছোট বাচ্চারা যে সাহসিকতার সাথে যে গজল পরিবেশন করছে, এটাই বড় কিছু। এই জন্য বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ আবুল হোসেন ভাইকে আমি তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবারে আমি আজকের
তুমি মিষ্টি নও আমার মায়েরই মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়েরই মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়েরই মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়েরই মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়েরই মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার মায়েরই মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার মায়েরই মতো। মা যে হলো প্রেম মমতার বিধাতার সেরা উপমান, হয় না কভু মায়ের সাথে অন্য কারোর তুলনা। মা যে হলো প্রেম মমতার বিধাতার সেরা উপমান, হয় না কভু মায়ের সাথে অন্য কারোর তুলনা। মার পরশে যাই যে মুছে, মার পরশে যাই যে মুছে সকল বেদনা যত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার মায়েরই মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার মায়ের মতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আরাফাত সাহেবকে, তিনি সুন্দর একটি গজল পরিবেশন করলেন। আমি এ পর্যায়ে আরাফাত সাহেবের গজল সম্পর্কে বিচারক মন্ডলীর কাছ থেকে জানতে চাচ্ছি, আরাফাত সাহেবের গজল আপনাদের কেমন লাগলো?
ধন্যবাদ আজকের চতুর্থ প্রতিযোগী আরাফাত হোসেনকে। সে মাকে নিয়ে অনেক সুন্দর একটি গজল পরিবেশন করেছেন। আমি অত্যন্ত মুগ্ধ, অত্যন্ত সুন্দর। আরাফাত এভাবে এগিয়ে যেতে থাকুক, এই মঙ্গল কামনা। ধন্যবাদ।
আরাফাত রহমান এইমাত্র যে গজলটা পরিবেশন করলো তার মাকে নিয়ে, তার আসলে জড়তা বলতে কিছু ছিল না। তার অত্যাধিক সাহস দেখে আমি তাকে অসংখ্য ধন্যবাদ। এরকম তার সাহস থাকলে বা এরকম গাইতে শুরু করলে ভবিষ্যতে সে আরো তার উন্নতি হবে, এরকম চেষ্টা করলে। তবে আরো একটু ভালো করতে হবে।
ধন্যবাদ আরাফাত স্যারকে তার সুন্দর গজল পরিবেশনা করার জন্য। আমি আজকের অনুষ্ঠানে ধন্যবাদ জানাতে চাই আমাদের বিচারক মণ্ডলী জনাব ইকরাম স্যারকে, আমাদের এই প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত সার্বক্ষণিকভাবে পরামর্শ এবং এই বিচার কার্য পরিচালনা করে আমাদেরকে এই প্রোগ্রাম অগ্রসর করছে। যখন যেটা প্রয়োজন আমাদের পরামর্শ দিচ্ছেন, আমি অশেষ ধন্যবাদ জানাই। তিনি না থাকলে হয়তো আমরা এই প্রোগ্রামটা এত সুন্দর করে পরিচালনা করতে পারতাম না। এছাড়াও আমি ধন্যবাদ জানাচ্ছি বিচারক মণ্ডলী জনাব আহসান আলী ভাইকে, তিনিও আমাদের দুই দিন এবং সামনে যে কয়দিনই হোক বিচারক মণ্ডলীর দায়িত্ব পালন করবেন। ধন্যবাদ জানাই রফিক ভাইকে, যিনি আমার সাথে সার্বক্ষণিক পাশে থেকে এই প্রোগ্রাম পরিচালনা করছেন এবং এই প্রোগ্রামের হোস্ট বলা যায়। এখন কথা না বাড়িয়ে আজকের প্রোগ্রামের শেষ প্রতিযোগী জনাব আজকের প্রোগ্রামের শেষ প্রতিযোগী মোসাম্মদ মারিয়া আক্তার লিমাকে তার গজল পরিবেশনার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি। মঞ্চে ডেকে নিচ্ছি মারিয়া আক্তার লিমাকে, চাঁদপুর। মারিয়া আক্তার লিমা, চাঁদপুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আমি পাপী গুনাহগার, রহমান মেহেরবান, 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 তুমি মেহেরবান। জেনে না হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে, জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি।
ধন্যবাদ। হ্যালো, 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 ধন্যবাদ মারিয়া আক্তার লিমা। আজকের আমাদের Alor Sadhan সামাজিক উন্নয়ন সংস্থা আয়োজিত মাহে রমজান উপলক্ষে ইসলামী সংগীত প্রতিযোগিতা 2025। মারিয়া আক্তার লিমা যে ইসলামিক গানটি পরিবেশন করলেন, অত্যন্ত সুন্দর, তার কণ্ঠ সুন্দর, অত্যন্ত মনোযোগ সহকারে গানটি পরিবেশন করেছেন। মারিয়া আক্তার লিমা, অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা এবং ভবিষ্যতে যেন এভাবে গিয়ে থাকেন মারিয়া আক্তার লিমা। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি এ পর্যায়ে বিচারক মণ্ডলী, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির কাছে জানতে চাচ্ছি আমাদের এই প্রোগ্রামটা সর্বোপরি তার কেমন লাগলো এবং আমাদের আগামীতে কি করলে এবং কিভাবে প্রোগ্রামটা পরিচালনা করলে আরো সুন্দর হয়, আমি আজকের প্রধান অতিথি জনাব আবু ভাইয়ের কাছে জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আজ প্রোগ্রাম খুব সুন্দর লাগলো। এভাবে প্রতি হচ্ছে ইসলামিক অনুষ্ঠান হলে পরে দেশের ছেলে পেলে ভালোভাবে তাদের কাছে গজল প্রতিযোগিতা করবে এবং আস্তে আস্তে ধর্মীয় কালচারগুলো এভাবেই হচ্ছে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। আরও আয়োজককে বলছি, আরো একটু জাঁকজমক করে করলে পরে সামনে বার আর একটু জাঁকজমক করে করতে হবে। সামনে বার আর একটু জাঁকজমক করলে পরে সবাইকে বলো, সবাই আমরা সহযোগিতা করবো।
এ পর্যায়ে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের Alor Sadhan ইসলামী সঙ্গীত প্রতিযোগিতার বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সাইদুল ইসলামকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব মোহাম্মদ সাইদুল ইসলামকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Alor Sadhan আয়োজিত মাহের রমজান উপলক্ষে ইসলামিক সঙ্গীত প্রতিযোগিতা 2025 উপলক্ষে এখানে ইসলামিক গজল অনুষ্ঠিত হয়। এভাবে এক মাস ধরে যেন এভাবেই চালিয়ে যেতে পারে। খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে। এটা এভাবে যেন ভালোভাবে চালিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব সাইদুল ভাইকে। তিনিও আমাদের সঙ্গে সার্বক্ষণিকভাবে সময় দেয় এবং পরামর্শ দেন কিভাবে প্রোগ্রাম পরিচালনা করতে হবে। আমি আর কিছুক্ষণের মধ্যে আজকের প্রতিযোগিতার ফলাফল হাতে পেয়ে যাব। সেই সাথে আমি সকলকে জানাচ্ছি, প্রতিদিনের ন্যায় আজকেও এই প্রোগ্রাম শেষে ইফতারের ব্যবস্থা আছে। আপনারা সবাই আমাদের এই ইফতার মাহফিলে আসবেন এবং আমাদের সঙ্গে ইফতার করবেন। আর কিছুক্ষণ আমি এ পর্যায়ে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই Alor Sadhan ইসলামী সঙ্গীত প্রতিযোগিতার স্পন্সর হিসেবে যারা আমাদের সঙ্গে আছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের নাম ঘোষণা করছি: NSSTC Savar Dhaka Bangladesh, SS Travel International Dhaka Bangladesh, Jaziratul Arab Travels Dhaka.